এখানেই তো ছিল, কোথায় গেল? তাহলে কি আমার চোখের ভুল? না না, আমি তো স্পষ্টই দেখেছিলাম।
পরপুরুষ? কি বলছো গো চন্দ দিদি, তোমার ঘরে পরপুরুষ ঢুকেছিল?
হ্যাঁ রে ধনি, না হলে আর কইছি কি।
মাঝরাত্রিরে?
হ্যাঁ,
একেবারে খাটে এসে শুয়েছিল?
হ্যাঁ রে, সত্যি বলছি। লম্বা সুদর্শন চেহারা, হাতে আবার একখান গদা।
হলো চন্দ দিদি, কথা শুনেছিস সব? বাউন দিদির মাথাটা একেবারে গেছে।
সত্যি গো, কি যে বলো না তুমি দিদি। শোনো দিদি, এইসব কথা কিন্তু ফলাও করে আবার পাঁচজনের সম্মুখে বলতে যেও না।
কেন, তাতে কি হয়েছে? আমি তো তোদেরকেই বলেছি।
আমাদেরকে যা বলেছো বলেছো, কিন্তু খবরদার এবারে মুখ একেবারে বন্ধ রাখবে।
কিন্তু আমি তো কোনো দোষ করিনি।
এটা দোষগুণের কথা নয়, এসব শুনলে লোকে তোমাকেই অপবাদ দেবে, কু কথা বলবে। আর তুমি বুঝতে পারছো না, তুমি যেটা দেখেছো সেটা সত্যি নয়, স্বপন।
আচ্ছা, এমন কখনো হয় একটা মানুষ তোমার পাশে শুয়ে আছে হাতে গদা নিয়ে?
বুঝলি নে, চন্দ দিদির বায়ু রোগ হয়েছিল, বায়ু রোগ।
তোরা যে কি বলিস না, আমি এখনো বলছি, আমি যা দেখেছি সত্যি দেখেছি। ভাল লাগে না আমার, চললুম আমি।
কাল শিবের পুজো আছে, মনে আছে তো? যুগীদের মন্দিরে ঠিক সময় চলে এসো কিন্তু।
আসবো রে আসবো। হর হর মহাদেব, জয় ভোলেনাথ।